জেবিএল এর বোম বক্স এখন আনবক্স করতেছি। ওয়াও, এটা দুইটা আলাদা আলাদা মাইক্রোফোন। নাইস। এখানে আরেকটা, এটা চার্জেবল। এটার চার্জারটা হচ্ছে ইউএসবি টাইপ সি, ভিতরে একটা টাইপ সি, এটা একটা টাইপ সি। দেখি এখন এটা একটু চার্জে বসাই, দেখি কিরকম হয়।
এই পোর্টটা এই পোর্টটা এখানে বসবে। একটা আর একটা, আর একটা।
সব গরম করে এনে হয়ে গেছি, ঠান্ডা হয়ে যাবো গা। আমি কি বললাম?
এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য, চার্জিং এ দেওয়ার জন্য। আচ্ছা, এখন দেওয়া যাক বক্সটা। এই তো ফোনগুলো। ও আলহামদুলিল্লাহ, একটা এই একটা এখানে আছে ইউএসবি টাইপ সি, এখানে আউটপুট দেওয়া আছে দুইটা, টিভির সাথে, ল্যাপটপের সাথে, ফোনের সাথে। আচ্ছা, এই দুটো এখানে রেখে দিই, এটা এখানে থাকলো, এগুলো এখানে রাখি। এখন এটা বসে অফ করে দেয়। Same to same. Wow, R G B light আছে, লাইটিং সিস্টেম। এটা খুলে একটু দাঁড়ান, আপনারা দেখতে থাকুন। এই তো ফুল ব্ল্যাক আনছি, কাভারটা এখানে থাক, কাভারটা এখানে থাক, এখানে থাক, ফুল ব্ল্যাক। হেভি ওয়েট, এক হাতে ধরে রাখা যাচ্ছে না। এটার মধ্যে গ্রে কালার হয়, আমার কাছে ব্ল্যাকটা পছন্দ, ব্ল্যাকটাই আনলাম। দেখি এখানে রেখে অন করে অন করলে বোঝা যাবে।
রাইট, এখানে হচ্ছে মোডগুলো, ভলিউম কমানো, এটা হচ্ছে বাড়ানো, এটা হচ্ছে লাইটিং পাওয়ার, এটা হচ্ছে মোড চেঞ্জ করার জন্য। আর এই পাশে আছে হচ্ছে ইউএসবি, ইউএসবির জন্য type C, U S B, T F, A U X, পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর হান্ড্রেড পারসেন্ট। তো এখানে পেন ড্রাইভ দিয়ে আমি ইউজ করতে পারবো। এখানে আবার আছে হচ্ছে এই যে এই যে একটা দিয়ে আমি ল্যাপটপ মোবাইল দিয়ে বাজাইতে পারবো, অথবা ব্লুটুথ দিয়ে আমি বাজাইতে পারবো। আর এটা হচ্ছে চার্জিং পোর্ট ইউএসবি, আর ইউএসবির নিচে হচ্ছে মেমোরি কার্ডের স্লট, মেমোরি কার্ড ইন করে আমি বাজাইতে পারবো। আচ্ছা, আমি চার্জটা পরে দিচ্ছি, এখন আগে প্লে করে দেখি। বিসমিল্লাহ, এই যে পাওয়ার বাটন ক্লিক করলাম, তো চাপ দিয়ে ধরতে হবে। Oh my God, oh my God, লাইটগুলো চেঞ্জ হচ্ছে, কমলা colour, purple colour, blue colour, আকাশি পেস্ট কালার, সবুজ কালার, হলুদ কালার, মেরুন কালার, এই পাশে এই পাশে কালারগুলো আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। এই যেরকম এটা আসছে, আমি চেঞ্জ করলাম, চেঞ্জ করে দেখি কোনটা কোনটা আসে। সবুজ আসে, এখন দেখি কোনটা আসে।
হুম, কালারটা চেঞ্জ করে ওয়াও, আপ ডাউন করতেছে এখানে পুরোটা, নিচের পুরোটাই। একটা দিয়ে দেখি, একটা, ওয়াও, এই কালারটা একসাথে সবগুলো কালার আপ ডাউন করতেছে। একটা দিয়ে দেখি, এটাও নাইস। আরেকটা, এটা এই সাইডে হচ্ছে, এটা বাম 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 সাইডে হচ্ছে, ডান সাইডে হচ্ছে না এখন। আবার আরেকটা দিলে এই যে, ও নাইস, এটাই সুন্দর লাগে আমার কাছে। আপ ডাউন হচ্ছে। পরেরটা, এরপরেরটাও আমার কাছে ভালো লাগে, এটা আর একটু স্লো ভাবে। এ হচ্ছে আমার জেবিএল এর বোমবক্স থ্রি নাইন কে।
নাইস। এখানে লাইট জ্বলতেছে। এখানে চার্জিং তিনটা, চারটা দাগ থাকার কথা, এখানে আছে মাত্র তিনটা, এক দাগ চার্জ চলে গেছে। আচ্ছা, আমি জাস্ট এখন গান পরে বাজাবো, ভয়েসটা একটু চেক করি মাইক্রোফোনটার সাথে। মাইক্রোফোনটা আমি একটু খুলি, খুলেছি। মাইক্রোফোন একটা অনেক হেভি। আচ্ছা, মাইক্রোফোনটা অন করি আমি। এখানে ভয়েস চেঞ্জিং করার মোড আছে। আমি প্লে করতেছি। ওয়াও, এটাও লাইটিং সিস্টেম, বিভিন্ন কালার। ম্যাচিং আছে। এখান থেকে মাইক্রোফোন থেকে ভলিউম কমানো, বাড়ানো, কমানো যাবে। আমি এখান থেকে ভলিউম কমাই দিই। হ্যালো, হ্যালো। আচ্ছা, এখান থেকে আমি কমাই, মাইনাস এটা। Hello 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 hello.
Hello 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 hello, one two three four five six, hello one two three one two three four five six. Nice. এখন আপনাদের একটা ছোট্ট করে একটা গান প্লে করে আমি কারোকে হিসেবে গেয়ে ট্রাই করব, দেখি। মাইক্রোফোন চালু থাকাকালীন, এটা চালু থাকাকালীন অন্য অন্য স্পিকারে ইয়ে হয়, একটা ঝিং একটা আওয়াজ হয়, কিন্তু এটা এই যে চালু করা চালু করা, কিন্তু এখানে রাখা বক্সের সামনে রাখার পরও, কোথাও রাখার পরও হচ্ছে না শব্দটা। খুব খুব হেভি একটা এ। আচ্ছা, আমি একটু ট্রাই করে এখন একটা গানের। অবশেষে কারো কি গান গাইলাম একটা, কিন্তু আরেকটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনাদেরকে ভিডিওটা দিতে পারতাম। আজকে রাতের এখন প্রায় তিনটা বেজে গেছে, সেজন্য দিতে পারিনি। কালকে আগামীকাল ইনশাল্লাহ দেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যেহেতু নতুন খুলেছি, দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে নতুন নতুন গান আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেব ইনশাল্লাহ, ভালো ভালো গান। আপনারা আমার কমেন্টসের মধ্যেও লিখে দিতে পারেন যে গান শুনতে চান, সেই গানটা আমি রেকর্ড করে পাঠিয়ে দেব। হ্যাঁ, ঠিক আছে। এই যে unpack J B L boombox, okay. এখন এগুলো আমি এটার মধ্যে দুইটা একসাথে চার্জে দিব। এটা তো হেভি। ওকে, তো অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ আমি লাইভ ভিডিও করতে পারতেছি না ইউটিউবে, কারণ লাইভ ভিডিও করতে হলে মিনিমাম পঞ্চাশটা পঞ্চাশ জনের পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগবে। আমার অলমোস্ট মাত্র দশটা হয়েছে, আরও চল্লিশটা লাগবে মিনিমাম। তো অবশ্যই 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 আপনারা চল্লিশ জন অবশ্যই করে দিন চল্লিশটা সাবস্ক্রাইব দয়া করে। আপনাদের রিকোয়েস্টের যে গানগুলো আমি অবশ্যই গেয়ে দিব, লাইভে শোনাবো গেয়ে ইনশাল্লাহ। এখনকার মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।